আর মাত্র কয়েকদিন পরেই উঠছে টি-20 বিশ্বকাপের আসর। এবার টি-20 বিশ্বকাপে অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজ ও স্বাগতিক যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে নতুন পিচে খেলা সবার কাছে নতুন অভিজ্ঞতা। এবার টি-20 বিশ্বকাপে পরিবর্তন হবে কম বেশি, সবাইকে নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। এবার রিয়াদকে নিয়ে একই বললেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেওয়ালে পিঠ থেকে গেলে কিভাবে ঘুরে দাঁড়াতে হয় সেটা শিখিয়ে দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। 2022 বিশ্বকাপ মিস করলেও আবারও বিশ্ব আসরে যাচ্ছেন ফিনিশার হিসাবে। ফর্মে থাকা এই অভিজ্ঞ অলরাউন্ডারের উপর ভরসা রাখছেন হেড কোচ হাথুরুসিংহে। 2023 ভারত বিশ্বকাপে ব্যাটিং নিয়ে আলোচনা সমালোচনায় পড়লেও এবারও একই পরিকল্পনা টিম ম্যানেজমেন্টের। 2021 বিশ্বকাপে ছিলেন অধিনায়ক রিয়াদ। বাজে পারফর্ম করে হারাতে হয় অধিনায়কত্ব, দলেও জায়গা হারান তখনই। 2022 বিশ্বকাপ মিস, সেখানেই অনেকেই রিয়াদের শেষ দেখেছেন। এরপর আর কামব্যাক ক্রিকেটে। 2024 বিশ্বকাপে একমাত্র ফিনিশার হিসাবে ভরসা যেন রিয়াদের উপরই। দর্শক, এবার মাহমুদুল্লাহ কি পারবে বিশ্বকাপে বাংলাদেশকে উজ্জ্বল করতে? আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।